Producer, Mridha H D Video. Upload by Bangla H D Media YouTube.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিক একতা তুই ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিক একতা তুই বর্গ জিদা জুল জালালো বর্গ জিদা জুল জালালো পায়তো বিহামতা তুই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। ওরে কোন কিছু না হইতে মুহাম্মাদি নূর, কোন কিছু না হইতে মুহাম্মাদি নূর। ওরে সবার আদি পয়দা হলেন, সবার আদি পয়দা হলেন হো মে প্রভুর নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আউয়াল আখির সব কুছ জানে দেখে বাঈদ করিব, আউয়াল আখির সব কুছ জানে দেখে বাঈদ করিব। ওরে গায়েব কি খবর দেনে ওয়ালা, গায়েব কি খবর দেনে ওয়ালা, আল্লাহ का হাবিব নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা। একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা রে, মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা গো, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা রে, ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে। তোমার জন্যে কাঁদতে কাঁদতে বুক বাসে মোর নয়ন জলে, হাই গো তোমার জন্য কাঁদতে কাঁদতে বুক বাসে নয়নের জলে, সেই জল দিয়া চরণ দুইখান ধুয়াইতাম রে। ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে আমার মুর্শিদ মাওলা কেবলা কাবা কই রইলা গো, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। উপস্থিত সুলতানপুর শাহপুর আব্দুল হেকিম উরুফে মেগা শাহ রহমাতুল্লাহ আলাই এর স্মরণে ঐতিহাসিক বার্ষিক মহাপবিত্র উরুস ও সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি শাহপুর ঘাট সাহেব বাড়ি শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ আবু তাহের মাদাজিল্লাহুল আলিয়া, সহসভাপতি হিসেবে আছেন জনাব মোহাম্মদ শাহজাহান খান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক শাহপুর ঘাট সাহেব বাড়ি। আজকের এই নুরানি ইমানি বরকতপূর্ণ আজমতপূর্ণ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন অত্যন্ত আপনার আমার সুপরিচিত ব্যক্তিত্ব সুলতানপুর ইউপির সম্মানিত চেয়ারম্যান জনাব লায়ন ফিরোজুর রহমান অলিউ সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক শাহপুর ঘাট সাহেব বাড়ি শ্রদ্ধাভাজন জনাব হাজি এ কে এম সাইদ খান সাহেব। আর উপস্থিত আছেন জনাব আবু মুসা আনসারি সাহেব। আজকের এই মাহফিলে প্রধান অতিথি হিসাবে আপনাদের সামনে উপস্থিত হবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কুরআন ফাসিহুল লিসান, যার কণ্ঠে বাতিল নিমিষে পালিয়ে যায়, সুন্নি জামাতের অত্যন্ত প্রহরী পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহিরি মাদাজিল্লাহুল আলিয়া সাজ্জাদানশীল ফয়জিয়া দরবার শরীফ চাপুর ব্রাহ্মণবাড়িয়া সদর উপস্থিত আছেন আমার অত্যন্ত আদর মহব্বতের বড় ভাই, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মন মাতানো বক্তা, সুন্নি জামাতের অত্যন্ত প্রহরী পীর মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন মুজাহিদি মাতাজিল্লাহুল আলিয়া পীর সাহেব মান্নানিয়া দরগাহ শরীফ নারে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
বিশেষ অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন, শাহপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর। আর উপস্থিত আছেন আমার ডানে ও বামে অসংখ্য অগণিত উলামায়ে কেরাম, হাজিরানে মজলিস, নৌজওয়ান ইমানদার বাবাজিরা, পর্দানিশীন মা ও বোনেরা, সকলেই আমি গুনাহগারের সালামটুকু গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াইলাও বালা করে একটু বাচ্চাটা দিয়ে দেখেন না।
আমি সর্বপ্রথম আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের পায়ের নিচে হাত রেখে বলছি, আপনারা এখনো যারা বাহিরে এলোমেলো অবস্থায় ঘোরাফেরায় রত আছেন, আল্লাহর রাস্তে আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির উছিলায় আজকের এই নুরানি ইমানি ঔরুস মাহফিলের নিচে এসে বসে যান। ইনশাআল্লাহ আমাদের আলোচনা চলছে এবং চলতে থাকিবে। জোরে বলুন না ঠিক কিনা? আমার বাবাজিরা, আমি পবিত্র কোরআনে করিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি এই আয়াতে কারিমার নিরিখে আপনাদের মাঝে দু চারটি কথা বলবো, যদি আপনারা আমার কথাগুলো শোনার মতো বোঝার মতো আগ্রহ থাকে। কোরআন হাদিসের আলোচনা এটা এমন একটা বিষয়, বাবারে মনোযোগ ছাড়া কোরআন হাদিসের আলোচনা বুঝে আসে না। কথা বলুন ঠিক কিনা? এই কোরআন আমার আল্লাহ পাক আমাদের মাঝে দিয়েছেন সংবিধান হিসাবে। কথা বলুন ঠিক কিনা? আপনি ব্রাহ্মণবাড়িয়া কুটে যান, ওই কুটে গিয়ে একটা মামলা মোকদ্দমা নিয়ে একজন উকিল অ্যাডভোকেট অ্যাডভোকেটের কাছে গেলেন। অ্যাডভোকেট সাহেব আপনাকে পরামর্শ দিল, সংবিধান অনুসারে আপনার মামলার রায় হয়েছে এটা, ঠিক কিনা বলুন? এই সংবিধান অনুসারে আপনার নির্ধারিত সাজা রহিয়াছে, কথা বলুন ঠিক কিনা? নির্ধারিত শাস্তির ব্যবস্থা আছে। কিন্তু আমার আল্লাহ পাক অতি মায়া করে আমাদের মাঝে যেই সংবিধান দিয়েছেন, এই সংবিধান নাম হলো আল কোরআন। কথা বলুন ঠিক কিনা? এই সংবিধানকে যারা ফলো করবে, এই সংবিধানকে যারা অনুসরণ করবে, খোদার কসম দিয়ে বলে যেতে পারি, শাহপুরের বাবাজিরা, একটা মুসলমানও জাহান্নামে ঢুকবে না। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে কোরআনের আইন আমাদের মাঝে বাস্তবায়ন করতে হবে, কথা বলুন ঠিক কিনা? সেই কোরআন থেকে আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের নিরিখে আজকের আলোচনাটা শেষ করব। শুনতে অসুবিধা হবে? আর অনুরোধ জানাবো, যারা আপনারা এখনো রাস্তাঘাটে বাহিরে অবস্থান করছেন, দাঁড়িয়ে আছেন, মেহরবানি পূর্বক আপনারা মাহফিলের মধ্যে বসে পড়বেন ইনশাআল্লাহ। মাহফিল এমন একটা বিষয় যেই মাহফিলের মধ্যে বসলে আপনার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, কথা বলুন ঠিক কিনা? আরো আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই সগীরা গুনাহ মাফ হয়ে যায়, তাহলে আমাদের মাহফিলে বসার দরকার আছে কিনা? আওয়াজ দিয়ে বলুন, বসার দরকার আছে কিনা? আমার সাথে সাথে একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। এই কুড়া দিছে কেন? মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা। আমরা নবীর প্রেমের ভিখারি, আমরা নবীর প্রেমের ভিখারি, ওগো নবী প্যারা নবী তোমারি বাড়ি, ওগো নবী প্যারা নবী তোমারি বাড়ি, যেতেই গেলে একবার যেতে হয় না বারবার, ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতেই গেলে যেতে হয় না বারবার, দু জাহানে চলে শুধু তোমার জমিদারি, দু জাহানে চলে শুধু তোমার জমিদারি, আল্লাহ সবকে জোর মালিক তুমি বন্টনকারী কারি কারি, আমরা নবীর প্রেমের ভিখারি, কথা বলুন ঠিক কিনা? আমরা নবীর প্রেমের ভিখারি, আমরা নবীর প্রেমের ভিখারি। তোমার চা প্রাধান্য পাই সবারই উপর, তোমার চা প্রাধান্য পাই সবারই উপর। তাই তো সবার কেবলা মোদের মক্কা কাবা ঘর, তোমার চাই প্রাধান্য পাই সবারই উপর। তাই তো সবার কেবলা মোদের মক্কা কাবা ঘর। বাইতুল মুকাদ্দাস ছিল কেবলা সবারই, বাইতুল মুকাদ্দাস ছিল কেবলা সবারই। কাবা কেবলা পরিবর্তন, কাবা কেবলা কবুল হলো ইচ্ছা তোমারি। আমরা নবীর প্রেমের ভিখারি, আমরা নবীর প্রেমের ভিখারি, আমরা নবীর প্রেমের ভিখারি। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ, আরো মায়ার সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা, বাবাজিরা রে, আমি পবিত্র কোরআন কারীম থেকে আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
পাঠাস না, পাঠাইলে তো একটু ভালো হয়, মনে হয় ঘুরাঘুরি করতে ভালো যন্ত্রণা তো লাগে। তুমি আইলে দুই ঘন্টা পরে তো পাঠাই দে।
আমার আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আরো মহব্বতে বলুন আল্লাহু আকবার। ঘোষণাকার, আর আওয়াজ দিয়ে কোন ঘোষণাকার? আমার আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইউনাদুনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজরাতে, হে আল্লাহর হাবিব, নিশ্চয়ই যারা মিন ওয়ারাইল হুজরাতে, আপনার ঘরের, আপনার কক্ষের পিছন দিক দিয়া, ইউনাদুনাকা, হাবিব আপনাকে যারা ডাকাডাকি করলো, আপনাকে যারা দ্বিপ্রহরের সময় ডাকাডাকি করলো, আকসারহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই হলো নির্বুধ বোকা। চিৎকার মেরে বলুন না নাউজুবিল্লাহ। আমার নবীজি একদিন দ্বিপ্রহরের সময় একদিন আমার নবী দ্বিপ্রহরের সময় ঘরের মধ্যে আরাম করতেছেন। বনি তামিম গোত্রের কিছু সংখ্যক লোক আমার নবীকে গিয়ে পিছন দিক দিয়া ডাকাডাকি করতেছে, হে মোহাম্মদ ঘরে আছো, বের হও, তোমার সাথে কথা আছে। চিৎকার মেরে বলুন না নাউজুবিল্লাহ। এ ভাই, নবীকে কি এভাবে ডাকা যাবে? নবীকে কি বেয়াদবি সুরে ডাকা যাবে? নবীকে ডাকলে আদবের সহিত ডাকতে হবে, কথা বলুন ঠিক কিনা? নবীর আহ্বানটা হতে হবে ইমানতান্ত্রিক আহ্বান, কথা বলুন ঠিক কিনা? যেই আহ্বানের মধ্যে মাধুর্যতা আছে, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক ফতোয়া দিচ্ছেন, হাবিব আপনাকে যারা দ্বিপ্রহরের সময় মিউ ইউনা দুনাকা ডাকাডাকি করলো, মিউ ওয়ারাইল হুজরাতে আকসারাহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই লোক ছিল নির্বুধ বোকা। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল নবীর শানে নবীর আজমতে ভালো শব্দ ইউজ করতে হবে, কথা বলুন ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? তাহলে নবীর শান বোঝার দরকার আছে কিনা? আরে ভাই, নবীর মান বোঝার দরকার আছে কিনা? নবীর প্রশংসা আমাদের করা দরকার আছে কিনা? নবীর প্রশংসা করলে খুশি কে? আর আওয়াজ দিয়ে কোন খুশি কে? তাহলে এটাই তো দরকার যে যার প্রশংসা করলে আল্লাহ খুশি, আল্লাহ রাজি, তার প্রশংসাই তো আমাদের দরকার, ঠিক কিনা বলুন? আফসোসের বিষয় হচ্ছে আমাদের মাঝে এমন কিছু লোক আছে যারা নবীর প্রশংসা করতে করতে চায় না, তাদের মন চায় না, তারা কিন্তু নবীর আউসাফের সাথে বিয়াদবি করে, কথা বলুন ঠিক কিনা? নবীর গুণের সাথে বিয়াদবি করে, নবীর সাথে দুশ্মনী রাখে, কথা বলুন ঠিক কিনা? আমার নবীর সাথে দুশ্মনী রাখলে তার ঈমান আছে না চলে গেছে? আরো জোরে কোন, তার ঈমান আছে না চলে গেছে? ওয়ালিদ ইবনে মুগিরা প্রখ্যাত কাফের, সে কিন্তু আমার নবীর সাথে বিয়াদবি করে আমার নবীকে মাজনুন বলেছিলেন, কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? মাজনুন শব্দটা আরবি, এর অর্থ হলো বাংলা। এই বাংলা মাজনুন শব্দটার অর্থ হচ্ছে পাগল, নাউজুবিল্লাহ বলুন। আমার নবীকে ওয়ালিদ ইবনে মুগিরা পাগল বলেছেন, এই কথা আমার নবীর দরবারে আসলেন। আসার পরে আমার নবীজি একটু মনপূর্ণ হয়ে গেলেন। মনপূর্ণ হওয়ার পরে আমার আল্লাহ পাক আরশে আজিম, আল্লাহ পাকের আরশে আজিম থরথর করে কাঁপা শুরু করে দিলেন। আমার আল্লাহ পাক ডাক দিয়ে কয়, হাবিব আপনি নার্ভাস হবেন না, আপনি টেনশন করবেন না, নিশ্চয়ই আপনি জেনে রাখুন ওয়ালিদ ইবনে মুগিরা আপনাকে পাগল বলেছে, ওয়ালিদ ইবনে মুগিরা আপনাকে মাজনুন বলেছে, প্রকৃত পক্ষে সেই ওয়ালিদ ইবনে মুগিরাই হইল পাগল মাজনুন। আপনি আপনার প্রভুর পক্ষ থেকে নুন ওয়াল কালামে ওমা ইয়াসতুরুন ওয়া বিযালিকা আনতা বিমাজনুন, আপনি আপনার রবের পক্ষ থেকে আপনি কখনো পাগল হতে পারেন না।